প্রিয় ভিউয়ার্স এবং সকল শিক্ষার্থী বন্ধুদের স্বাগত আজকে একটি রিকোয়েস্টের ভিডিওতে। তোমরা প্রত্যেকে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখো, প্রত্যেকেরই প্রয়োজন। আজ এক বন্ধুর অনুরোধে এই ভিডিওটি আমি তোমাদের জন্য তৈরি করেছি। সে কোন ক্লাসে পড়ে শ্রেণী উল্লেখ করেনি, তবুও আমি আমার মতো করে রচনাটি তৈরি করলাম। চলো আজ দেখবে বাংলা রচনা সত্যেন্দ্রনাথ দত্ত সম্পর্কে। ভূমিকা: বিংশ শতাব্দীর প্রথমার্ধের অন্যতম শ্রেষ্ঠ জনপ্রিয় কবি ও ছড়াকার ছিলেন সত্যেন্দ্রনাথ দত্ত। রবীন্দ্রযুগের খ্যাতনামা ছন্দরাজ কবি। তার কবিতায় ছন্দের কারুকাজ, শব্দ ও ভাষা যথোপযুক্ত ব্যবহারের কৃতিত্বের জন্য রবীন্দ্রনাথ ঠাকুর তাকে ছন্দের জাদুকর নামে আখ্যায়িত করেন। মধ্যযুগে ভারতের ইতিহাস, সংস্কৃতি, পৌরাণিক প্রভৃতি বুদ্ধিবৃত্তি বিষয়ক বিভিন্ন বিষয়ে তিনি সিদ্ধহস্তের অধিকারী ছিলেন। জন্ম ও বংশ পরিচয়। আঠেরোশো বিরাশি সালের এগারোই ফেব্রুয়ারি কলকাতার নিকটবর্তী নিমতা গ্রামে সত্যেন্দ্রনাথ দত্ত জন্মগ্রহণ করেন। তার পৈতৃক নিবাস বর্ধমানের চুপি গ্রামে। পিতা রজনীনাথ দত্ত ছিলেন কলকাতার একজন বিশিষ্ট ব্যবসায়ী। মাতা মহামায়া দেবী। পিতামহ অক্ষয় কুমার দত্ত ছিলেন তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক। পরবর্তী পয়েন্ট, প্রারম্ভিক জীবন। সত্যেন্দ্রনাথ দত্তের কবিতায় নানা ভাষার শব্দ নিপুণ ছন্দে যুক্ত হয়েছে। এছাড়া তিনি বিভিন্ন ভাষা থেকে বাংলায় অনুবাদ কর্মও করেছেন। তিনি কলকাতার সেন্ট্রাল কলেজিয়েট স্কুল থেকে আঠেরোশো নিরানব্বই সালে এন্ট্রান্স পাশ করেন এবং উনিশশো এক সালে জেনারেল অ্যাসেম্বলিজ ইনস্টিটিউশন, বর্তমান স্কটিশ চার্চ কলেজ থেকে এফ এ পাশ করেন, কিন্তু পরে বিএ পরীক্ষায় অকৃতকার্য হন। পরবর্তী পয়েন্ট, কর্মজীবন। কাব্যচর্চায় আত্মনিয়োগ করার আগে সত্যেন্দ্রনাথ দত্ত পিতার ব্যবসায় যোগ দিয়েছিলেন। তিনি ছিলেন ভারতী পত্রিকার অন্যতম কবি। প্রথম জীবনে তিনি মাইকেল মধুসূদন দত্ত, অক্ষয় কুমার বড়াল প্রমুখের দ্বারা প্রভাবিত হন। পরে রবীন্দ্র অনুসারী হলেও তিনি স্বতন্ত্র হয়ে ওঠেন। বাংলা বাংলা শব্দের সাথে আরবি ফার্সি শব্দের সমন্বিত ব্যবহার দ্বারা বাংলা কাব্য ভাষার শক্তি বৃদ্ধির প্রাথমিক কৃতিত্ব তারই। অনুবাদের মাধ্যমে তিনি বিশ্বের কাব্য সাহিত্যের সঙ্গে বাংলার যোগাযোগ ঘটান। নবকুমার, কবিরত্ন, অশীতিপর শর্মা, ত্রিবিক্রম বর্মন, কলমগীর প্রভৃতি ছদ্মনামে তিনি কবিতা লিখতেন। দেশাত্মবোধ, মানবপ্রীতি, ঐতিহ্য চেতনা, শক্তি সাধনা প্রভৃতি তার কবিতার বিষয়বস্তু। উনিশশো আঠেরো সালে ভারতী পত্রিকার বৈশাখ সংখ্যায় ছন্দ সম্পর্কিত তার প্রসিদ্ধ রচনা ছন্দ সরস্বতী প্রকাশিত হয়। আর অপর কৃতিত্ব বিদেশি কবিতায় সফল অনুবাদ। আরবি, ফার্সি, চীনা, জাপানি, ইংরেজি এবং ফার্সি বহু কবিতা অনুবাদ করে বাংলা সাহিত্যের বৈচিত্র্য ও সমৃদ্ধি সাধন করেন। মেথরদের মতো অস্পৃশ্য ও অবহেলিত সাধারণ মানুষ নিয়েও তিনি কবিতা লিখেছেন। কবিতায় ছন্দের সমৃদ্ধতার জন্য তিনি ছন্দের রাজা ও ছন্দের জাদুকর বলে খ্যাত।
কাব্যগ্রন্থ উনিশশো সালে লেখেন সবিতা, উনিশশো পাঁচ সালে সন্ধিক্ষণ, উনিশশো ছয় সালে বেণু ও বীণা, উনিশশো সাত সালে হেমশিখা, উনিশশো এগারো সালে ফুলের ফসল, উনিশশো বারো সালে কুহু ও কেকা। এছাড়াও তিনি লেখেন তুলির লিখন, মণিমঞ্জুষা, অভ্র আবির, হসন্তিকা, বেলাশেষের গান, বিদায় আরতি প্রভৃতি কাব্যগ্রন্থ। এবং অনুবাদ তীর্থসলিত রেণু উনিশশো দশ সালে এবং ফুলের ফসল অনুবাদ করেন উনিশশো এগারো সালে। দেহাবসান মাত্র চল্লিশ বছর বয়সে উনিশশো বাইশ সালের পাঁচ জুন তারিখে কবি সত্যেন্দ্রনাথ দত্ত পরলোক গমন করেন। বন্ধুরা, সত্যেন্দ্রনাথ দত্ত সম্পর্কিত বাংলা রচনাটি এটুকুই।